আলাইকুম রহমতুল্লাহ। দুই নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরো কিছু পছন্দের মানুষ, তো আমরা ওনাদের থেকে ওনাদের ভাইবা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আহ, খুলনা থেকে এসেছি। আমার দুই দুইয়ের এতে ভাইবা ছিল। আমাকে ঢোকার সঙ্গে সঙ্গে চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান স্যার আমাকে কাগজগুলো চাইলেন, আমি চা- কাগজগুলো দিলাম। দেওয়ার পর বসতে বললো, আমি বসলাম। বসার পরে যে সাবজেক্ট এক্সপার্ট আছে তিনি আমাকে প্রশ্ন করলেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, এই কদিরটা তারকিবে কি হয়েছে? তারকিব জিজ্ঞেস করলো, আমি তারকিবে উত্তর দিলাম। তারপর বললো কাদির শব্দের অর্থ কি, উত্তর দিলাম। তারপরে জিজ্ঞেস করলো দুল্লানি কোন সিগা, এর বহাস কি, উত্তর দিলাম। তারপর বললো যে আপনি আসতে পারেন। আমি সালাম দিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে অভিজ্ঞতা শেয়ার করার জন্য। এবার যে আমাদের আরো একটি প্রিয় মানুষ ওনার ভাইবা অভিজ্ঞতা শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আমি খুলনা আলিয়া কামিল মাদ্রাসার কামিল দ্বিতীয় বর্ষের ছাত্র। আলহামদুলিল্লাহ, আমি ভাই ভাই টু এ বোর্ডে ছিলাম। সেখানে সালাম দিয়ে ঢোকার পরে আমাকে চেয়ারম্যান স্যার বসতে বললেন। পাশে যিনি আলেম ছিলেন, যিনি আমাদেরকে কোশ্চেন করেছেন, তিনি আমাকে বললেন যে আপনি বসেন অথবা তুমি বসো, এটার আরবি কি? আমি বললাম যে ইজলিস। তখন আমাকে বলছে যে আপনি এটার সিগা বাহাস বলেন। তখন আমি বললাম যে ওয়াহিদ মুজাক্কার হাজার আমরা হাজার মারুফ। বলছে মাশাআল্লাহ। তখন বলতেছে যে আপনি হাদিস কামিল করছেন? আমি বললাম যে কামিল দ্বিতীয় বর্ষে এখন চলতেছে হাদিস গ্রুপে। তো উনি বলছে যে প্রথম বর্ষে যে সাবজেক্টগুলো ছিল সাবজেক্টগুলোর নাম বলতে পারবেন? আমি আলহামদুলিল্লাহ সবগুলো ধারাবাহিক নাম বলছি। লাস্টে আমার যে চার নম্বর যে সাবজেক্টটা যে তারিকুল ইসলাম ও তারিকুল ইলমিল হাদিস, তখন উনি আমাকে বললো যে পাশে যিনি ছিলেন আরেকজন, ওনাকে বলতেছে যে ইসলামে ইসলামের ইতিহাস থেকে আপনি কিছু জিজ্ঞেস করতে পারেন, যেহেতু তারিকুল ইসলাম ছিল। তখন তিনি আমাকে খুব সহজ কোশ্চেন করছেন, বললো যে বদর যুদ্ধ কবে সংগঠিত হয়েছে এবং বদর যুদ্ধে কতজন সাহাবা অংশগ্রহণ করেছিল। আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে অ্যান্সার করছি এবং তারা ওনারা খুবই আন্তরিক ছিলেন, ভাইবা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।